নমস্কার, আমি অপু, অপুর সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা নতুন স্বাদের paratha বানাবো। আপনারা অনেকেই ডিম paratha, আলু paratha, মূলো paratha এরকম অনেক ধরনেরই paratha খেয়েছেন, কিন্তু এটা একেবারেই ভিন্ন স্বাদের। tok jhal misti স্বাদের এই paratha পেট ভরালেও মন ভরবে না। যে দুটো খায় সে দুটোর জায়গায় চারটে খেয়ে নেবে। তো চলুন চট করে একবার এই পরোটার রেসিপিটা দেখে নিই। paratha বানানোর জন্যে প্রথমে আমি দুটো টমেটো পুড়িয়ে নিচ্ছি। টমেটোগুলো একটু পাকা লাল দেখে নেবেন, তাতে পোড়ানোর পরে মাখাতে সুবিধে হবে। কিছু কিছু টমেটো থাকে যেগুলো ওপর থেকে লাল দেখতে হলেও ভেতরটা একটু শক্ত ধরনের থাকে, সেটা একটু দেখে নেবেন। টমেটোগুলো পোড়া হয়ে গেছে, এবার এটাকে আমি ঠান্ডা করতে রেখে দেব। ততক্ষণে ধনে পাতার একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্যে মিক্সিতে আমি বেশ খানিকটা ধনে পাতা নিয়ে নিয়েছি। সাথে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, 4-5 কোয়া রসুন, হাফ চামচ লবণ আর হাফ চামচ চিনি। এগুলো একসাথে ভালো করে পেস্ট করে নেব। আর যদি পেস্ট করতে অসুবিধে হয় তাহলে খুবই সামান্য একটুখানি জল দিয়ে পেস্টটা বানিয়ে নেবেন। তবে পেস্টটা কিন্তু বেশি পাতলা হবে না, এরমই থকথকে হবে। ধনেপাতার পেস্টটা বেশি পাতলা হয়ে গেলে কিন্তু আটা মাখতে অসুবিধে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাতি লেবুর রস। লেবুর রস দেওয়ার পরে ধনেপাতার পেস্টটা একটু টেস্ট করে দেখে নেবেন। নুন, চিনি, লঙ্কা বা লেবুর রসের পরিমাণটা যেন ঠিকঠাক থাকে। এই উপকরণগুলো একটু বেশি মাত্রায় দেবেন, মানে যতগুলো paratha বানাবেন প্রয়োজন অনুযায়ী এগুলো পরিমাপটা যেন ঠিকঠাক থাকে। টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এগুলো খোসা ছাড়িয়ে নিলাম। কাঁটা চামচ দিয়ে এবার টমেটোগুলোকে ম্যাশ করে নিতে হবে। চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, কিন্তু টমেটোগুলো যেন কোনো দানা না থাকে, খুব সুন্দর করে যেন ম্যাশ হয়ে যায়। এই কারণেই একটু পাকা টমেটো নিলে সেদ্ধটা খুব ভালো করে হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো। একসাথে সব ভালো করে মেখে নেব। আর পেঁয়াজটা কিন্তু একদম ঝিরিঝিরি করে কেটে দেবেন, বেশি বড় দানা থাকলে কিন্তু বেলতে অসুবিধে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি আটা আর এক বাটি ময়দা। এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। ভালো করে একসাথে সব মাখিয়ে নেব। আপনারা চাইলে পুরোটাই আটা কিংবা পুরোটাই ময়দা দিয়েও বানাতে পারেন। এটা মাখার জন্যে কিন্তু বাইরে থেকে কোনো জল অ্যাড করবেন না। টমেটো আর পেঁয়াজটা ভালো করে আটার সাথে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ধনে পাতার পেস্ট। আমি যেহেতু ধনে পাতার পেস্টেই নুন, চিনি, লঙ্কা বা লেবুর রস সব কিছু দিয়েছি, তাই আলাদা করে আর কিছুই দেব না।
এবার আটাটা খুব ভালো করে মেখে নিতে হবে। আটার ডোটা যদি একটু পাতলা মনে হয় তখন একটু আটা বা ময়দা দিয়ে ওটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার আমি এগুলো বড় বড় করে লেচি কেটে নিচ্ছি, আর লেচির সাইজটা হবে আমরা যে রুটি করি তার থেকে একটু বড়। এবার লেচির মতো করেই রুটিগুলো বেলে নেব। আমি একটা কথা বারবার বলছি, নুন, চিনি, লঙ্কা বা লেবুর রসের ব্যালেন্সটা কিন্তু ঠিকঠাক রাখবেন, তাহলে কিন্তু পরোটাটা দুর্দান্ত হয় খেতে। লেবুর রস বা ধনে পাতার খুব সুন্দর একটা ফ্লেভার থাকে। রুটিটা বেলে নিয়েছি। এবার কিভাবে ফোল্ড করছি দেখুন, একবার বাম সাইড দিয়ে, একবার ডান সাইড দিয়ে, তারপর ওপরের দিক থেকে একবার মুড়ে নেব আর একবার নিচের দিক থেকে মুড়ে নেব। শেপটা হয়ে যাবে বক্সের মতো। এবার এটাকে খুব সুন্দর করে আবার বেলে নেব। এইভাবে ফোল্ড করে নিলে ভেতরে লেয়ার তৈরি হয় আর পরোটাটা খেতেও খুব ভালো হয়। সবগুলো পরোটা একই রকম চৌকো শেপ দিয়ে বেলে নেব। আর বেশি পাতলা করে বেলবেন না, একটু মোটা থাকবে, নইলে কুচনো পেঁয়াজ আছে তো পরোটা ফেটে যেতে পারে। এবার প্যানের মধ্যে সাদা তেল দিয়ে আমি পরোটাগুলো ভেজে নেব। আমি একটু তেল দিয়ে পরোটাটা ভাজছি, চাইলে আপনারা রুটির মতো করে হালকা একটু তেল ছিটিয়েও ভেজে নিতে পারেন। তবে এইভাবে কড়া করে ভাজলে একটু মুচমুচে হয়, খেতেও ভালো লাগে। সবগুলো পরোটা আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। আর বিশ্বাস করুন, এরম পরোটার সাথে আলাদাভাবে কোনো তরকারি বা ভাজা ভুজি কোনো কিছুরই দরকার নেই। একটু সস বা চায়ের সাথে বেশ কয়েকখানা পরোটা তৃপ্তি করে খেয়ে নিতে পারবেন। কেমন লাগলো আজকের এই টকঝাল মিষ্টি পরোটা রেসিপি অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।